ঘরের মধ্যে গত 1 বছর 2 বছর আপনার উপযুক্ত ছেলেটা কোনো দিন ফজরের নামাজ পড়ে না, মেয়েটা ফজরের নামাজ পড়ে না, বিবি পর্দা করে না, মেয়ে পর্দা করে না। ঘরের মধ্যে আজ 20 বছর টানা রঙিন টেলিভিশন চলে, নর্তকী নাচে গায় ফুর্তি করে, গানের আওয়াজে বাদ্যে পুরা ঘর জমজমাট। এত নাফরমানির অবস্থায় এই হালাত নিয়ে কবরে গিয়া সুপারিশ কেমনে মিলবে দোস্ত? আখেরাতে নবীজির সামনে দাঁড়াবেন কিভাবে? আল্লাহর নবী তো বলবে, উম্মত এভাবে বেইজ্জতি করলি কেন? 23 বছরে তোর আমার তায়েফের রক্তের কথা মনে নাই, আমার দান দান শহীদের কথা মনে নাই, আমি 14 দিন পেটে পাথর বাঁধছিলাম ক্ষুধার কষ্টে, একথা কি মনে নাই? আমি 3 মাস চুলায় আগুন জ্বলে নাই, একথা কি উম্মত মনে নাই? আমার এত কষ্ট, এত মেহনতকে এইভাবে নাফরমানি করে আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করলি, আমার দ্বীনকে অপমানিত করলি। আজ কেন বলবো, আজ কিভাবে বলবো আমি মাওলার কাছে? বল উম্মত।